গুড মর্নিং সবাইকে, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। আজকে সকাল সকাল খিচুড়ি বসিয়ে দিলাম। বাইরে প্রচুর ভালোই ঠান্ডা, আর আজকে সকাল থেকে কুয়াশা করেছে ভীষণ, তাই জন্য সকাল সকাল আমরা খিচুড়ি বসিয়ে দিলাম। আজকে এমনিতেই নিরামিষ, আর এই ঠান্ডায় আমার গলাটাও বসে গেছে, ভীষণই অসুবিধা হচ্ছে কথা বলতে, তবুও ভাবলাম ভিডিওটা করে দিই। তো এখন মুগ ডালটা ভাজা হলো প্রথমে, ভেজে এই কড়াতেই ফুলকপি ভাজা হবে। যেহেতু শীতকাল, ফুলকপি দিয়েই হবে, খিচুড়িতে ফুলকপি পড়লে ভালো লাগে ধরো। আর যত রকম সবজি আছে শীতে সেগুলো দেবো, সেগুলো আর ভাজবো না, শুধু ফুলকপিটাই ভেজে নেবো একটু। ডাল আর ফুলকপিটা ভাজা হয়ে গেলে ফুলকপিটা একটু দাগ দাগ করে ভেজে নেবো, গায়ে দাগ হওয়া পর্যন্ত ভাজতে হবে। তো আমরা তো খিচুড়ি ভীষণই পছন্দ করি, নিরামিষ দিনগুলোতে বেশিরভাগই আমরা খিচুড়ি করি। তো হয়ে গেছে ওটা ভাজা। এখানে আমি এক বাটি মটরশুঁটি ছাড়িয়ে রেখেছি, আর এখানে হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িটা দেখতে পাচ্ছ প্লাস্টিক, এখন এটা নতুন সব সিস্টেম উঠেছে, প্লাস্টিকটা এরকম গায়ে দিলে হাঁড়ির গায়ে একটুও কালি পড়বে না। রান্নার শেষে প্লাস্টিকটা খুলে নেব। তো এখানে জল গরম হয়ে গেছে। তো এখানে যত আমি কাঁচা সবজি দিয়েছিলাম, গাজর, বিনস, আলু, এগুলো যার যেরকম মনে হয় সেগুলো দেবে। আমি আপাতত এই সবজিগুলো দিয়েই করছি। তো ওগুলো সব দিয়ে দিলাম। জলটা ভালোই গরম হয়ে গেছে, এগুলো দিয়ে এবার একটু ফুটতে দেবো ওটা। আর এখানে পাঁচ মিশালি একটা চচ্চড়ি হবে, পালং শাক, বাঁধাকপি, শিম, আলু এসব দিয়ে একটা চচ্চড়ি হবে ওর সাথে, আর বেগুন ভাজা হবে পরে। আর এখানে গোবিন্দভোগ চাল আমি ধুয়ে নিয়েছি। আর এখানে ধনে পাতা ছিল না, তাই কটা ধনে পাতা এখান থেকে তুলে নিচ্ছি। আর তোমাদের একেবারে একটু দেখিয়ে দিই আমাদের কত রকমের সবজি হয়েছে বাড়ির উঠোনেই। এইগুলো হচ্ছে টমেটো গাছ, টমেটো গাছে প্রচুর ফুল হয়েছে, ফলও এসছে, এখন একটু ছোট আছে। আর এখানে লঙ্কা গাছ, এক সারিতে দশ পনেরোটা লঙ্কা গাছ আছে, ফুলকপি আছে, পালং শাক আছে। এইগুলো দেখতে পাচ্ছ বিনস, পালং শাকের পাশে ওগুলো বিনস আছে। সব টুকটাক লাগিয়ে রেখেছি, বাজার থেকে তো আনা হয়, মাঝে মাঝে খাওয়া হয় এখান থেকেও। আর এইগুলো দেখো বাঁধাকপি, পার্পেল কালারের বাঁধাকপি, ওলকপি, আর এখানে কটা ফুলকপি আছে। এইগুলো টুকটাক লাগিয়ে রাখা হয়েছে। আর এখানে ভাতের ভাতটা মানে ফুটে উঠেছে আর উতলে পড়ে যাচ্ছে বলে ওকে ওখানে একটুখানি সর্ষের তেল দেওয়া হলো, যাতে উতলানোটা কম হয়। আর এখানে গোবিন্দভোগ চাল দেওয়া হচ্ছে। আমি সমান সমান যে এক বাটি চাল নিয়েছি, এক বাটি ডাল নিয়েছি, চালটা দিয়ে দিলাম। দিয়ে এটা ভালোভাবে ফুটুক, একটু সিদ্ধ হোক। নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, যতটা লাগে আমার।
যতটা জল অনুযায়ী আমি ততটা নুন দিলাম। আর এখানে একটু হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ বেশি নয়, এই ব্যাস। এবার এটাকে ফুটতে দেবো, সিদ্ধ হোক। যতগুলো সবজি দিয়েছি ওর মধ্যে সেই সবজিগুলো সিদ্ধ হতে থাক। তারপর মোটামুটি ওগুলো একটু সিদ্ধ হয়ে গেছে। এবারে বাদবাকি যে সবজিগুলো, ফুলকপিটা একটু পরে দিলাম, যাতে ফুলকপিটা ঘেটে নেওয়া যায়, পরে দেখা যায় যেন খিচুড়িতে। তাই জন্যে ডালটা বেশ ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, তখন দিয়েছি ফুলকপি আর মটরশুঁটি। এ দুটো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ওই জন্য দেরিতে দিলাম। টমেটো দিয়ে দিলাম একটু, দিয়ে আর একটুখানি চিনি দিলাম। দিয়ে আপাতত এটাকে নামিয়ে রাখলাম, কেননা ডাল চাল সবই সিদ্ধ হয়ে গেছে। এবার কড়াইটা আবার বসিয়ে দিল, কেননা একটা ফোড়ন দেওয়া হবে, যেটা এই খিচুড়ির আলাদা টেস্ট আনবে। সেই জন্য কড়াইতে তেল দিয়ে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গোটা জিরে এগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আর এবার দেওয়া হবে একটু আদা বাটা দিয়ে মশলাটাকে বেশ ভালো করে একটু কষে নেওয়া হচ্ছে। ও তেজপাতাও দেওয়া হয়েছে। এগুলো দিয়ে ভালো করে কষে নেওয়া হলো। নিয়ে এবার ওই খিচুড়ির মধ্যে এটাকে ঢেলে দেওয়া হবে। হয়ে গেছে মোটামুটি মশলা কষানো। এবার খিচুড়িতে এটা ঢেলে দেওয়া হলো। খিচুড়ি মোটামুটি অনেকটাই একদম রেডি। আবার একটু ফুটতে দেওয়া হবে। একটু ফুটে উঠলে এর মধ্যে তেজ ওই ধনে পাতা আর গরম মশলা দিয়ে দেওয়া, ঘি, ব্যাস আমার খিচুড়ি কিন্তু প্রায় রেডি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটার পাশে থেকো। আজ এই পর্যন্ত। আমার এখানে দেখো ঘি আর গরম মশলা আর একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দেওয়া হলো, ঘিটা দেওয়া হয়নি, এবার ঘিটা দেওয়া হবে। দু চামচ ঘি দিয়ে দেবো। হয়ে গেছে একদম খিচুড়ি আমার রেডি। আজকে এই পর্যন্ত, আবার টাটা, দেখা হবে।